এটা তো হবেই, আমি যদি চুরি করি ধরার পরে তো ভয় থাকবে, পুলিশ আসতে পারে, এটা তো স্বাভাবিক।
আচ্ছা, মানে সে কারণেই কেয়ারটেকার নিয়ে এত ভীতি সে
আমি জানি না, that I do not know. হ্যাঁ, ক্ষমতা ছাড়তে পারবে না শুধু দুর্নীতির জন্য না, ক্ষমতা ছাড়বে না হাসিনা বা আওয়ামী লীগ রাজনীতিগতভাবে অপোজিশন যে ধরনের লাঠি ছাড়াইছে, পুলিশ অত্যাচার করেছে, জামাতের সময় যে অত্যাচার করেছে, রাতে লাইট বন্ধ করে যেভাবে গুলি করা হয়েছে, মানুষ মারা হয়েছে, হেফাজত বলা যায় বলতে মানুষ দেশের নাগরিক, এর ফলে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, এই ক্ষোভের জন্য তিনি খালেদা জিয়া কি বিরোধী নেতা,
হুম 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 স্যার, আমি একটু এই যে হেফাজতের ব্যাপারে আমার একটু আগ্রহ আছে। আপনি বললেন যে লাইট বন্ধ করে মানুষ মারা হয়েছে।
আগে শুনে নেই, আগে শুনে নেন,
স্যার, লাইট বন্ধ হলে আপনি দেখলেন কিভাবে মানুষ মারা হয়েছে এবং কত মানুষ মারা হয়েছে?
এটা তো আমার দরকার নাই, এটা কাগজে পত্রে সব জায়গায় আসছে, যে আপনি না করতেন অস্বীকার করেন,
না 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 না, কিন্তু যারা নাকি না না, আমি কেন অস্বীকার করবো স্যার? গোটা বাংলা অনেক মানুষ ঘুমিয়েছে এবং ঘুমানোর পরে কাগজের রিপোর্ট নিয়ে, এবং সেটা আমাদের কাগজ না, সেটা কিছু ম্যানুফ্যাকচার্ড তথ্য।
ঠিক আছে, আপনি রিপোর্ট আপনি ঠিক আছে, ঠিক আছে, তা আপনি ম্যানুফ্যাকচার তথ্য নিয়ে থাকেন, ওই তথ্য আমি যাচ্ছি না।
না না না, আমি কেন থাকবো স্যার? সেটা অনেকে আপনাদের মধ্যে, আমরা রাত জেগে দেখেছি।
তা আপনি আমারটা বিশ্বাস করবেন, আমি আপনার বিশ্বাস করবো কেন?
হ্যাঁ,
হয়ে গেল, বিশ্বাস করেন আমারটা, আমি আপনারটা বিশ্বাস করলাম, শেষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
বাট আমি বলতেছি যে আজকে তো মানে মিলিটারি গভর্নমেন্ট আসবে কিনা, আর্মি ব্যাক তত্ত্বাবধায়ক আসবে কিনা, এই ভয় তারা না, বেগম খালেদা জিয়ার ভয়তে আছে সেটা বলেন, জামাত ইসলামের ভয়তে আছে কিনা সেটা বলেন, আমি সেটা বলছি, ওটা তো পরের কথা।
আচ্ছা, মানে আপনি বলতেছেন বেগম খালেদা জিয়ার ভয়ে।
নিশ্চয়ই নিশ্চয়ই বেগম খালেদা জিয়া জামাত ইসলাম তাদের যে অত্যাচার করেছে, এই অত্যাচার সে রিয়াক্ট করবে না, সেও তো সে রিয়াক্ট করবে, এই সেই ভয়তে। শুনেন একটা কথা বলি, সাধারণত আর্মি সহজে এই আজকের যে আন্তর্জাতিক অবস্থা, সহজে তারা আসতে পারে না যদি না আন্তর্জাতিক সমর্থন এবং জনগণের সমর্থন না পায়।
আচ্ছা,
তারা এমনি তো আরামে আছে, তারা এখানে এসে ঝামেলা করার জন্য, তারা তো খেয়ে দিয়ে ভালোই আছে, ক্যান্টনমেন্টে তারা খারাপ আছে নাকি আল্লাহর রহমতে। এই ঝামেলা কেউ নিতে চায় না। এই ঝামেলা সাধারণত যারা পলিটিক্যালি কনসিয়াস তারাই নিতে চায়, দেশ সেবা করবো, জনগণ সেবা করবো, তাদের ট্রেনিং তো সেটা না। অতএব এখন যেটা হাসিনার ভয় সেটা হলো যে আমি যে হেফাজতের মারলাম, দিনেই মারছে মনে করেন, অন্ধকারে মারে নাই, একেবারে লাইট জ্বালাই মারছে, লাইট জ্বালাই মারছে, হ্যাঁ আমি জানি না, লাইট জ্বালাই মারছে ধরে নিলাম, হ্যাঁ দুইটা মারলো, চারটে মারলো।
মানে যে কটা আপনার দেখতে পেরেছেন।
আমার কথা হলো যে হেফাজতের মতো লোকের যেভাবে আমি যেভাবে দেখতেছি জামাতকে একেবারে দিচ্ছে, এই যে সবকিছু করে সে এমন চারিদিকে যে সংঘাত সৃষ্টি করছে, এই সংঘাতের মধ্যে সে যে আজকে পুলিশ পাওয়ার, পুলিশ প্রোটেকশন না পায়, তাহলে তার এটা চিন্তা করতে হবে না। শুধু তার না তো, আজকে হাসিনা বলো যে আমি কেয়ারটেকার সরকার মানে মেনে আমি ঝামেলায় থাকবো না, আমি নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যাবো, তার আশেপাশের লোকরা দেবে না যেতে। এটা বাস্তবতা, because politics is a practical science.
এবং সেই বাস্তবতা বুঝতে পেরেই আসলে বিরোধী দল ওই জায়গাটাই যেতে চাচ্ছে যে যাতে সে বাধ্য হয়, সেটা যে বাধ্য হয়।
সেটা যে কোনো বিদেশি লোকেরা বলবে যে আপনি তো ফেয়ার ইলেকশন, তো আপনিও বলবেন যে তাদের কথা না, যে তুমি আমার ফেয়ার ইলেকশন দিতে হবে তোমাকে।
হুম
কেউ যদি বিশ্বাস করে যে আপনি বেশ বলেন খালেদা জিয়ার সবসময় সভানেত্রী এটা ওটা, বেগম খালেদা জিয়ার আন্ডারে ইলেকশন করলে এটা হবে না, আমি মানি না, আর আওয়ামী লীগ হইলে আমি মানবো, এটা তো হয় না, এটা তো যুক্তির কথা হইলো না।
মানবো। হুম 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 হুম।
অর্থাৎ তারা তো যুক্তিতে আছে।
সুতরাং কারো আন্ডারেই হবে না, এটা কেয়ারটেকার আন্ডারেই হবে, কিন্তু কিন্তু না না অবশ্যই কেয়ারটেকার আন্ডারে হবে, কিন্তু আমি যেই প্রশ্নে ছিলাম সেই প্রশ্নটা হলো যে কেয়ারটেকারটা ঠিক আপনাদের মতো কেয়ারটেকার নয়, সে এই ধরনের কেয়ারটেকার এক ধরনের ভীতি সৃষ্টি করেছে রাজনীতিবিদদের মধ্যে।
আমার কথা যদি হয় ভালো কথা। শোনেন, এইটা আপনি বলেন কেন? কেন why are you saying this?
না, আমি বলছি না, এটা দুই রাজনীতিক দল তারা যে দোষারোপ করছে সেটা কোট করছি।
আপনি শুনেন, আচ্ছা আমি একটা কথা বলি, সে তো হাসিনাই বলতেছে যে আচ্ছা কেন বল, আচ্ছা শোনেন, আচ্ছা ঠিক আছে।
আমি তো রাজনীতিবিদ, হাসিনা বলছে এদিক থেকে। হ্যাঁ,
প্রথম কথা, আপনি শাসনতন্ত্র মেনে যে কেয়ারটেকার গভর্নমেন্ট সেটা আলোচনা হচ্ছে, আপনি কেন আর্মি ব্যাক মার্শাল এগুলো আলোচনা করছেন কেন?
হুম হুম।
হোয়াই আপনি আলোচনা করছেন কেন?
কারণ এটা ওই যে পারসেপশন, ওই যে ভীতির কারণে।
পারসেপশন কি? ভীতিকে আজকে হয়েছে না, মার্শাল হয়েছে, জিয়া সাহেব মার্শাল করে নাই, এরশাদ মার্শাল করে নাই, তারা তো মার্শাল করবো, তাদের সাথে তো আওয়ামী লীগ সবাই মিলেই তো তারা প্রেম মহব্বত করে তাদের সঙ্গে ক্ষমতা করছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম।
এই ভয়টা শুধু আমাদেরটা পাইয়ে গেল, এই সেটাটা পাইলো না।
আপনারা অনেক বেশি এফিশিয়েন্ট ছিলেন সে কারণে হয়তো পারে,
That's the point. সেই জন্য বলছি কথা বলার সাথে যুক্তি থাকবে তো।
সেজন্য এফিসিয়েন্সিকে ভয় পাচ্ছে এই কারণে।
ফুল না, ফুল না, no, we are not, we are not claiming any efficiency from these political leaders. আমরা যা করছি দেশের জন্য করছি, এটা আমরা দায়ী থাকবো, এটা আমরা দেখবো, don't worry about this. কিন্তু আমার কথা হলো যে মার্শাল ফুল মার্শাল তো ভয় পাইতেছে না, খালি আমাদেরটা পাইতেছে, এটা ব্যাপারটা কি?
সেটাই বলছি যে হয়তো জ্ঞান, মেধা, বুদ্ধি, প্রজ্ঞা সেগুলাকে ভয় পাচ্ছে এবং সেই কারণে।
জ্ঞান মেধা বুদ্ধি তো কম অনেক আছেই। না না, এটা জ্ঞান বুদ্ধি কথা, এটা শোনেন, জ্ঞান বুদ্ধি তো শোনেন, আমরা তো কাউকে পিটাই না, যারা পিটাইছে তারা তো দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে পিটাইছে, আমরা তো কোনো অ্যাডভাইজারে পিটাই নাই, ব্যারিস্টার পিটাই নাই। অথবা এখানে জ্ঞান বুদ্ধি কোনো।
কিন্তু মানে যাই হোক, মানে বুদ্ধিটা আমরা বুদ্ধির প্রশংসা করবো।
আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে কিছু হবে না, আপনি যেটা বলছেন সেটা আসেন
স্যার, আমাদের সময় শেষ, আপনি কি এক কথায় কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন?
না, এক কথা না। আমার কথা হলো যে এখন যেটা হচ্ছে দেশে, আমি দেখতেছি দেশটা একটা পুলিশ শাসনের দিকে চলে যাচ্ছে। এই যে এক মাস মিটিং সভা করতে দেওয়া হবে না, it's a provocation হচ্ছে কিন্তু এইটা। অর্থাৎ সরকার দেখা যাচ্ছে দিন দিন জনগণের ক্ষমতার উপরে বিশ্বাস না করে পুলিশের ক্ষমতার উপরে যাচ্ছে, পুলিশ অপারেশন দিকে যাচ্ছে। এটা একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করবে বলে আমি মনে করি। রাজনীতিবিদ হয় কি জন্য? রাজনীতিবিদ হয় রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক ভিশন, রাজনৈতিক বুদ্ধিমত্তা দিয়ে দেশের সমস্যার সমাধান করবে। পুলিশ বাহিনী দিয়ে, মিলিটারি দিয়ে, এক গভর্নমেন্ট মিলিটারি ব্যবহার করছে।
মানে এই ধরনের একদিকে আমরা সংলাপের কথা বলছি, জি,
রাজনৈতিক সমস্যার সমাধান আপনি রাজনৈতিক বিদ্যা বুদ্ধি দিয়ে করতে হবে, এবং সেখানে এটা দুই নেতা বা নেত্রীর ব্যাপার হতে হবে না, এটাকে জাতীয় হতে হবে। আমি এখনো মনে করি যে আমাদের জাতীয় পর্যায়ে একটা সংলাপ হওয়া উচিত, দুই নেত্রীর নয়।
আচ্ছা, শুধু দুই নেত্রীর মধ্যে নয়, এটা খুবই একটা চমৎকার একটা কনক্লুশনের মধ্যে আমরা।